আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালের বোর্ড প্রশ্নটি সলভ করব। তো তোমরা যারা এখন ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, জলদি সংগ্রহ করে নাও। তো আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্নটা হচ্ছে গিয়ে আছে, তো ক নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের যেটা হচ্ছে বলা আছে যে প্রতিধ্বনি কাকে বলে। তো যখন আমরা কোনো শব্দ করি এবং সেই শব্দটা হচ্ছে গিয়ে একটু দূরে ট্রাভেল করে কোথাও একটা প্রতিফলকে বাধা পেয়ে যখন আরও একবার আমাদের কাছে ফেরত আসে, তো অর্থাৎ প্রতিফলিত হয়, এই প্রতিফলিত শব্দটা যখন আমরা আরও একবার শুনতে পাই তখন সেটাকে হচ্ছে গিয়ে আমরা প্রতিধ্বনি বলি। অর্থাৎ যখন কোনো শব্দ মূল শব্দ থেকে আলাদা হয়ে যখন তুমি আরও একবার শুনতে পাবা তখন সেটাকে প্রতিধ্বনি বলা হবে। তো আমাদের যে অ্যান্সারটা হচ্ছে গিয়ে আছে এখানে হচ্ছে দেখো যে এখানেও একই কথা হচ্ছে গিয়ে বলা আছে। তো এইখানে হচ্ছে কি বলা আছে কীরকম, এই যে এখানে হচ্ছে দেখাই যে যখন কোনো শব্দ মূল শব্দ থেকে আলাদা হয়ে মূল শব্দের পুনরাবৃত্তি করে, অর্থাৎ আরও একবার শুনতে পাও, তখন ওই প্রতিফলিত শব্দকে প্রতিধ্বনি বলে। তো এখন আমরা খ নম্বর প্রশ্ন হচ্ছে কি যাই। তো খ নম্বর প্রশ্নে কি বলা আছে? তো খ নম্বর প্রশ্ন হচ্ছে কি যেটা বলা আছে, খ নম্বর প্রশ্ন হচ্ছে কি জিজ্ঞেস করা হয়েছে যে তাপ তরঙ্গ একটি অনুপ্রস্থ তরঙ্গ, এটা হচ্ছে কি ব্যাখ্যা করো। তো তাপ তরঙ্গ একটি অনুপ্রস্থ তরঙ্গ, এটা হচ্ছে ব্যাখ্যা করো। তো তোমরা নিশ্চয় হচ্ছে কি জানো যে সূর্য থেকে পৃথিবী পর্যন্ত হচ্ছে গিয়ে তাপ যে আসে, তো সূর্য এবং পৃথিবীর মাঝখানে কিন্তু কোনো মাধ্যম নেই, অর্থাৎ তাপ কিন্তু কোনো মাধ্যম ছাড়াই চলে আসে এবং তাপ একটা তরঙ্গ আকার হচ্ছে গিয়ে চলে আসে। তো যেই তরঙ্গ কোনো মাধ্যম ছাড়াই চলাচল করতে পারে তাকে আমরা হচ্ছে বলি তড়িৎচুম্বক তরঙ্গ। আর তড়িৎচুম্বক তরঙ্গ সবসময় তরঙ্গের দিকের সাথে লম্বভাবে চলে, অর্থাৎ এটা একটা অনুপ্রস্থ তরঙ্গ। ওকে, তো এখানে হচ্ছে গিয়ে যে তাপ তরঙ্গ একটি অনুপ্রস্থ তরঙ্গ ব্যাখ্যা করো। তাহলে এই আলোচনা থেকে হচ্ছে বোঝা যায় যে যেহেতু তাপ কোনো মাধ্যম ছাড়া চলাচল করে, সুতরাং তাপ একটা তড়িৎচুম্বক তরঙ্গ। আর তড়িৎচুম্বক তরঙ্গ, যে কোনো তড়িৎচুম্বক তরঙ্গই কি করে, যে ও যেদিকে যায় মানে তরঙ্গ যেদিকে যায় তার মাধ্যমগুলো কি করে তোমার তরঙ্গের দিকের সাথে লম্বভাবে চলে, অর্থাৎ ওই ধরনের তরঙ্গকে আমরা অনুপ্রস্থ তরঙ্গ বলি। সুতরাং তাপ তরঙ্গ একটি অনুপ্রস্থ তরঙ্গ। তো আমাদের যেই বই আছে সেই বইয়ের যে অ্যান্সার অনুযায়ী ওইখানে হচ্ছে দেখো এখানে হচ্ছে গিয়ে একই কথা হচ্ছে গিয়ে বলা আছে, বাট আরও সুন্দর করে সাজিয়ে লেখা আছে। তো দেখো এখানে হচ্ছে কি বলা আছে যে তাপ তরঙ্গ এক ধরনের তড়িৎচুম্বকীয় তরঙ্গ। কেন তড়িৎচুম্বকীয় তরঙ্গ? কারণ হচ্ছে গিয়ে এক এক জায়গা থেকে আরেক জায়গায় শক্তি স্থানান্তর করার জন্য এখানে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। এই যে এখানে দেখো, যা তাপ শক্তিকে এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত করে এবং এটি কোনো মাধ্যম ছাড়াই চলতে পারে। এই কথাটা ইম্পর্টেন্ট, কোনো মাধ্যম ছাড়াই চলতে পারে। মাধ্যম ছাড়াই যে সকল যে সকল তরঙ্গ চলতে পারে তাদেরকে তড়িৎচুম্বক তরঙ্গ বলে। আর তড়িৎচুম্বকীয় যে তরঙ্গ সেগুলো হচ্ছে কি করে, সেগুলো হচ্ছে গিয়ে গতিপথের সাথে লম্বভাবে অগ্রসর হয়, অর্থাৎ এটা একটা অনুপ্রস্থ তরঙ্গ, ঠিক আছে? তো যেহেতু তাপ তরঙ্গ একটা তড়িৎচুম্বক তরঙ্গ, তাই বলতে পারো এটা একটা অনুপ্রস্থ তরঙ্গ। জাস্ট এই ব্যাপারটা মনে রাখবা, যে কোনো তড়িৎচুম্বকীয় তরঙ্গ অনুপ্রস্থ তরঙ্গ। তো এখন আমরা গ নম্বর প্রশ্নটা সলভ করব। তো গ নম্বর প্রশ্নে কি বলা আছে একটু যদি খেয়াল করি, তো এখানে থেকে বলা হয়েছে যে উদ্দীপকের এক নং চিত্র অনুসারে তরঙ্গের কম্পাঙ্ক নির্ণয় করো। তো এখানে যে খেয়াল করি যে এক নং চিত্রে কি আছে, তো এক নং চিত্রে হচ্ছে গিয়ে আছে যে পি থেকে কিউ পর্যন্ত তরঙ্গের কয়টা পূর্ণস্পন্দন আছে সেটা থেকে বলা হয়েছে, এবং পি থেকে কিউ পর্যন্ত একটা দূরত্ব বলে দেওয়া আছে দশ মিটার, এবং বাতাসের তাপমাত্রা কত twenty eight degree Celsius. Okay, আচ্ছা, আর আরেকটা হচ্ছে ইনফরমেশন দিয়েছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। ওকে, তো এই সকল ইনফরমেশনগুলো দেওয়া আছে। তো এখন আমরা একটু উদ্দীপকটা যদি অ্যানালাইজ করি, এখানে হচ্ছে দেখো যে কী কী দেওয়া আছে, যে একটা আপ একটা ডাউন, অর্থাৎ একটা তরঙ্গ শীর্ষ এবং একটা তরঙ্গ পাদ, এটা মিলে হয় একটা পূর্ণস্পন্দন, আর একটা পূর্ণস্পন্দনে হয় একটা ল্যামডা। ওকে, তার মানে এখানে একটা ল্যামডা আছে বা একটা পূর্ণস্পন্দন আছে, এখানে কত আরেকটা ল্যামডা, অর্থাৎ এই যে একটা আপ একটা ডাউন, অর্থাৎ আরেকটা পূর্ণস্পন্দন বা আরেকটা ল্যামডা আছে, আর এখানে কি একটা আপ আছে, ঠিক আছে, অর্থাৎ অর্ধেক আছে। তাহলে এইখানে একটা দুইটা অর্ধেকটা, অর্থাৎ আড়াইটা, টু পয়েন্ট ফাইভ সংখ্যক পূর্ণস্পন্দন আছে বা টু পয়েন্ট ফাইভ ল্যামডা আছে। তো এই টু পয়েন্ট ফাইভ ল্যামডাতে কয় মিটার হয়? দশ মিটার হয়। টু পয়েন্ট ফাইভ ল্যামডাতে কতটুকু হয়? দশ মিটার। তো আমরা এখান থেকে বলতে পারি যে two point five lambda is equal কত? Ten metre. বা তোমরা এইভাবেও চিন্তা করতে পারো যে এখানে কীরকম ছিল, এই একটা আপ একটা ডাউন, যে এরকম, দেন এরকম ছিল, ঠিক আছে? তো এইটা কি একটা ল্যামডা, এখান থেকে একটু কি আরও একটা ল্যামডা, আর একটু কি আরও অর্ধেকটা ল্যামডা। ওকে, সো একটা দুইটা আর অর্ধেকটা কত আসে? Two point five lambda. Okay, এই টু পয়েন্ট ফাইভ ল্যামডাতে হচ্ছে কত মিটার দেওয়া আছে? টু পয়েন্ট ফাইভ ল্যামডাতে দশ মিটার দেওয়া আছে। তাহলে এখান থেকে ল্যামডাতে কত থাকবে, মানে একটা ল্যামডা কত আসবে? টু পয়েন্ট ফাইভ কে পাশে ভাগ করে দিলে হচ্ছে কি পেয়ে যাবো কত আসে? Four metre. অর্থাৎ আমাদের উদ্দীপক অনুযায়ী, অর্থাৎ আমাদের উদ্দীপক অনুযায়ী তরঙ্গ দৈর্ঘ্য পাওয়া গেছে ফোর মিটার। এখানে তরঙ্গ দৈর্ঘ্য ফোর মিটার। আর বাতাসের তাপমাত্রা টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াস দেওয়া ছিল, বাট মেইনলি চাওয়া হয়েছে কি, মেইনলি চাওয়া হয়েছে কি কম্পাঙ্ক নির্ণয় করো, এফ চাওয়া হয়েছে। তো আমরা এফ নির্ণয় করা যায় এরকম কি কি সূত্র জানি? এফ নির্ণয় করা যায় এরকম সূত্র আছে যে F is equal to one by T, এটা একটা, আরেকটা আছে V is equal to F lambda, এটা একটা। তো দেখো এই সূত্র দিয়ে যদি আমরা এফ বের করতে চাই তাহলে আমাদের টি বা পর্যায়কাল লাগবে। তো এখানে আছে দেখো টাইমের কোনো ব্যাপার স্যাপার নাই, তো আমরা পর্যায়কাল বের করতে পারবো না, অর্থাৎ এইটা দিয়ে বের করা যাবে না। তো এইটা দিয়ে যদি বের করতে চাও এফ বের করার জন্য তোমার ল্যামডা লাগবে এবং ভি বেগ লাগবে। তো ল্যামডা আমরা বের করে ফেলছি, এখন যদি আমরা বেগ বের করে ফেলতে পারি তাহলে কি আমরা কম্পাঙ্ক বের করে ফেলতে পারবো। তো আমাদের ল্যামডা বা তরঙ্গ দৈর্ঘ্য তো নির্ণয় করা হয়ে গেছে, এখন জাস্ট বেগটা বের করতে হবে। তো বেগটা কীভাবে পাবো, যে দেখো বাতাসের তাপমাত্রা কত আছে টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াস, তো আমাদের বের করতে হবে টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগ। আর এখানে কি দেওয়া আছে যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ দেওয়া আছে। তো এখানে যদি আমরা খেয়াল করি দেখো কি কি দেওয়া আছে। তো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগ দেওয়া আছে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, বাট আমাদের লাগবে আঠাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ। ওকে, আমাদের এইখানের বেগটা হচ্ছে গিয়ে লাগবে। তো এই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটাকে হচ্ছে কত, আমরা টি ওয়ান ধরলাম, জিরো ডিগ্রি সেলসিয়াস। তো আমাদের তাপমাত্রাটাকে কেলভিনে কনভার্ট করতে হবে। তো যে কোনো তাপমাত্রাকে, সেলসিয়াস তাপমাত্রাকে কেলভিনে কনভার্ট করার জন্য দুশো তিয়াত্তর যোগ করে দেবা। তো জিরো প্লাস দুশো তিয়াত্তর কত আসে? দুইশো তিয়াত্তর কেলভিন। ওকে, এটা হচ্ছে আমাদের টি ওয়ান। আর এই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার যে বেগ থাকবে সেই বেগটা বেগটাকে ধরলাম ভি ওয়ান, সেটা হচ্ছে কত দেওয়া আছে? তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। ওকে, আর নেক্সট কত? আঠাশ ডিগ্রি সেলসিয়াস। তো আমাদের টি টু যেটা, এটা হচ্ছে কত? টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াস। এটাকে কি করতে হবে? আমাদের কেলভিনে কনভার্ট করতে হবে। সো টোয়েন্টি এইট তার সাথে দুশো তিয়াত্তর যোগ করে দিব। সো ক্যালকুলেটর যদি এটা যোগ করি কত আসে? Twenty eight plus two seventy three, এখানে আসে তিনশো এক কেলভিন, তিনশো এক কেলভিন। ওকে, এখন এই তাপমাত্রা আমাদের বেগটা বের করতে হবে। ওকে, আচ্ছা, তো তোমরা নিশ্চয় হচ্ছে গিয়ে জানো যে তাপমাত্রা এবং বেগ যদি দেয়া থাকে তাহলে হচ্ছে গিয়ে আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করে হচ্ছে গিয়ে বেগ বের করতে হয়। সেটা হচ্ছে গিয়ে V two by V one is equal to root over T two by T one. তো এখান থেকে আমাদের আঠাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগ অর্থাৎ ভি টু বের করতে হবে। তো ভি টুকে এই পাশে রেখে দিলাম, আর এখানে ভি ওয়ান ভাগ অবস্থায় আছে, ওই পাশে গেলে ওই পাশে গেলে কী হয়ে যাবে? গুণ হয়ে যাবে। So T two by T one into V one. তো এখানে আমরা এখন যদি ভ্যালু বসায় দিই, টি টু এর মান হচ্ছে কত? তিনশো এক কেলভিন ছিল, সো তিনশো এক, আর টি ওয়ান কত ছিল? দুশো তিয়াত্তর ইন্টু ভি ওয়ান আছে এই পাশে। সো ভি ওয়ান আছে মান কত? তিনশো বত্রিশ। তাহলে একবার যদি আমরা ক্যালকুলেটর হিসাব করি, তিনশো এক ভাগ দুইশো তিয়াত্তর, তার সাথে গুণ যাবে তিনশো বত্রিশ, তাহলে আমাদের ভ্যালু আসে তিনশো আটচল্লিশ দশমিক ছয় এক মিটার পার সেকেন্ড। তো আমাদের বেগ নির্ণয় করা হয়ে গেছে, আর আমরা তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে গিয়ে আগে বের করে রাখছিলাম। তাহলে এখন আমরা কি কম্পাঙ্ক বের করতে পারবো। তো আমরা সূত্র কি জানি? সূত্র জানি V is equal to F lambda. তো এখানে বেগটা হচ্ছে কত? ভি টু, তাই ভি টু is equal কত? F lambda. এখন আমাদের এফ বের করতে হবে, সো ল্যামডাকে এই পাশে নিয়ে আসবো। So V two by lambda is equal to কত? এফ, এটা আসে। ভি টু এর মান মাত্র কত পেলাম আমরা? তিনশো আটচল্লিশ পয়েন্ট সিক্স ওয়ান বা তিনশো আটচল্লিশ দশমিক ছয় এক ডিভাইড বাই ল্যামডা। ল্যামডা কত পাওয়া গেছিলো? Four metre. তাহলে আমাদের কম্পাঙ্ক কত আসে? ফাইনালি কম্পাঙ্ক চলে আসে তিনশো আটচল্লিশ দশমিক ছয় এক ভাগ চার, এটা আসে eighty seven point one five hertz. Okay, তাহলে আমাদের যেই তরঙ্গটা ছিল সেই তরঙ্গের কম্পাঙ্ক হচ্ছে গিয়ে কত? Eighty seven point one five hertz. তো এখানে হচ্ছে দেখো আমাদের বইতে হচ্ছে গিয়ে একইভাবে হচ্ছে গিয়ে দেওয়া আছে। তো বইয়ের যেই অ্যান্সারটা হচ্ছে গিয়ে দেওয়া আছে এখানে হচ্ছে আমরা যদি খেয়াল করি, তো এখানে পি এবং কিউ এই দুইটা বিন্দুর মাঝখানে দুইটা পূর্ণ তরঙ্গ এবং একটা অর্ধ তরঙ্গ রয়েছে, যেরকম হচ্ছে আমরা আলোচনা করলাম। তো এখানে কয়টা? টু পয়েন্ট ফাইভ ল্যামডা, বা তোমরা এইভাবে ক্যালকুলেট করতে পারো, একটা দুইটা এবং অর্ধেকটা ল্যামডা ছিল, এটা হচ্ছে কত? Ten metre. তো এখান থেকে ক্যালকুলেট করে আমাদের ল্যামডা কত আসছে? Four metre. তো ল্যামডা পেয়ে গেছি। তারপর হচ্ছে কত আমাদের যে যে তাপমাত্রাগুলো ছিল, যে T one zero degree Celsius আর টি টু কত টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াস, ওইখান থেকে কত আমরা V two by V one is equal to root over T two by T one, এখান থেকে ক্যালকুলেট করে বেগের মান বের করে ফেলছি। তারপর হচ্ছে কম্পাঙ্কর জন্য কি করতে হবে? V is equal to F lambda, এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। এখানে ভি টু দেওয়ার কারণ কি? এখানে ভি টু দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আমাদের তাপমাত্রাটা বলা ছিল আঠাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তো আঠাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে বেগ আসে ওই বেগে আমাদের কম্পাঙ্কটা নির্ণয় করতে হবে। তাই এখানে V two is equal to F lambda, এটা হচ্ছে কি আমরা ইউজ করলাম। তো এখানে হচ্ছে কত, তারপর হচ্ছে কি এফ বের করতে হবে, ল্যামডাকে এই পাশে পাঠানো পাঠানোর ফলে এটা নিচে ভাগ হয়ে গেছে, তারপরে ভ্যালু বসানোর পরে কম্পাঙ্ক কত আসছে? Eighty seven point one five hertz. তো এখন ঘ নম্বর প্রশ্নটা দেখে চলো। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে যে উদ্দীপকের চিত্র দুই অনুসারে এস অবস্থান থেকে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর প্রতিধ্বনি শোনা গেলে আর অবস্থান থেকে প্রতিধ্বনি শোনা সম্ভব হবে কি না। তো এখানে থেকে তাকাই আমরা, প্রশ্নে কি বলা আছে যে এস অবস্থান থেকে হচ্ছে গিয়ে প্রতিধ্বনি শুনতে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সময় লাগে। Okay, zero point five second সময় যদি হচ্ছে গিয়ে লেগে থাকে তাহলে এই আর অবস্থান থেকে যদি শব্দ হচ্ছে করে তাহলে এইখান থেকে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কি না। তো প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কি যাবে না এর জন্য আমাদের টাইম বের করতে হয়। টাইম বের করে দেখতে হয় যে প্রতিধ্বনি শুনতে পাওয়ার সময়টা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড বা তার তুলনায় বেশি কিনা। তো আমাদের জিজ্ঞেস করা হয়েছিল যে আর অবস্থান থেকে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কিনা। তো তোমরা নিশ্চয়ই জানো যে প্রতিধ্বনি শুনতে পাওয়ার যে সূত্রটা সেটা হচ্ছে কত, টু ডি is equal হচ্ছে কত ভিটি। ওইখান থেকে আমরা যদি টাইম বের করতে চাই তাহলে আমাদের বেগ লাগবে এবং কি লাগবে, দূরত্ব লাগবে, ডি লাগবে। ওকে, তো এইখানে যে তো আর অবস্থান থেকে প্রতিধ্বনি শুনতে পাবো কি না সেটা জানতে চাওয়া হয়েছে। তাহলে হচ্ছে আর থেকে যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা আমার আগে জানা প্রয়োজন, আগে জানা প্রয়োজন আর কি, আর বেগ জানতে পাওয়া প্রয়োজন। তো বেগ আমরা বের করতে পারবো তাপমাত্রা থেকে বেগ বের করা যায়, আমরা হচ্ছে জানি বেগ বের করা যাবে। তো এই দূরত্বটা আর থেকে প্রতিফলকের দূরত্বটা আগে বের করতে হবে। এখন সেটা হচ্ছে কীভাবে বের করা যায় একটু খেয়াল করি। তো আমাদের উদ্দীপকটা কীরকম ছিল আমরা যদি এখানে আরেকবার হচ্ছে দেখি, তো ওই এস থেকে আমাদের এই M prime M M M prime এই যে প্রতিফলকটা ছিল এর যে দূরত্বটা এটা হচ্ছে কত দেয়া দেয়া নাই। ওকে, আচ্ছা কত এই আর এস থেকে আর এর দূরত্বটা হচ্ছে দেওয়া আছে, যে এস থেকে আর এর দূরত্ব কত দেওয়া আছে টোয়েন্টি মিটার। এস থেকে আর এর যে দূরত্ব এটা দেওয়া আছে টোয়েন্টি মিটার, আর আর থেকে প্রতিফলকের যে দূরত্ব এই দূরত্বটাকে ধরা হয়েছে কত ডি। ওকে, ভালো কথা। তো এখন প্রথমে আমরা কি করতে পারি যে এস থেকে আমাদের যে প্রতিফলক আছে এই পুরা দূরত্বটা যদি আমরা আগে বের করে ফেলি, এই পুরা দূরত্বটা যদি আমরা আগে বের করে ফেলি, তারপর হচ্ছে গিয়ে এই ফুল দূরত্ব থেকে এই এস আর এর দূরত্ব অর্থাৎ এই বিশ মিটার যদি আমি বাদ দিই তাহলে হচ্ছে কত এই আর থেকে প্রতিফলকের দূরত্বটা আমরা পেয়ে যাব। ওকে, তাহলে আমাদের কি করতে হবে, এই এস থেকে প্রতিফলকের দূরত্বটা আগে বের করা দরকার। ওকে, আর এস থেকে যে প্রতিধ্বনি শুনতে পাওয়া যায় সেই প্রতিধ্বনি শুনতে পাওয়ার সময়টা হচ্ছে কি আমাদের বলে দেওয়া আছে, সেটা হচ্ছে কত zero point five second. Okay, তো আমরা হচ্ছে কি জানি প্রতিধ্বনি শুনতে পাওয়ার যে সূত্র সেটা হচ্ছে কত two D is equal to VT. So D জানতে চাইলে আমাদের বেগ লাগবে এবং টাইম লাগবে। টাইম বলে দেওয়া আছে, এখন জাস্ট বেগটা হচ্ছে লাগবে। তো সবার আগে আমাদের বেগ বের করতে হবে। তো আমরা একটু ফ্রেশ করে হচ্ছে কি শুরু থেকে হচ্ছে গিয়ে আমরা ম্যাথটা যদি হচ্ছে করি, তো আমাদের তাপমাত্রা কত দেওয়া ছিল, আমাদের তাপমাত্রা দেওয়া ছিল হচ্ছে গিয়ে থার্টি ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা কত ছিল থার্টি ডিগ্রি সেলসিয়াস। তো আমরা হচ্ছে কি জানি যে জিরো ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে কত দুইশো তিয়াত্তর কেলভিন। তো টি ওয়ানটা দুইশো তিয়াত্তর কেলভিন এবং হচ্ছে গিয়ে আমাদের যে বেগটা সেই বেগটা দেওয়া আছে হচ্ছে গিয়ে মোস্ট প্রবাবলি কত তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। তো ইউজুয়ালি তিনশো তিরিশ হয়, কিন্তু আমাদের এই প্রশ্ন অনুযায়ী তিনশো বত্রিশ আছে। তো এরপরে হচ্ছে গিয়ে আমাদের যে তাপমাত্রা প্রশ্নে দেওয়া আছে সেটা হচ্ছে কত, সেটা হচ্ছে গিয়ে থার্টি ডিগ্রি সেলসিয়াস, বা এটাকে যদি আমরা কেলভিনের থেকে প্রকাশ করতে চাই তো থার্টির সাথে দুইশো তিয়াত্তর যোগ করে দিতে হবে, তাহলে হচ্ছে গিয়ে আসবে হচ্ছে কত তিনশো তিন কেলভিন। ওকে, তো এই তাপমাত্রা আমাদের বেগটা বের করতে হবে। ওকে, আচ্ছা, তো বেগ কীভাবে হচ্ছে বের করতে হয়, V two by V one is equal to root over T two by T one, এটা করতে হবে। ওকে, তো ভি টু বের করতে হবে, অর্থাৎ থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের বেগ বের করতে হলে ভি ওয়ানকে আমাদের ওই পাশে শিফট করে দিতে হবে। সো ভি ওয়ান এই পাশে ভাগ ছিল, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে। তো এখানে টি টু এর মান হচ্ছে গিয়ে কত তিনশো তিন, টি ওয়ানের মান হচ্ছে গিয়ে দুইশো তিয়াত্তর ইন্টু ভি ওয়ান হচ্ছে কত তিনশো বত্রিশ। তো আমরা যদি ক্যালকুলেটরে যদি হিসাব করি তাহলে আমাদের ভ্যালু হচ্ছে কত আসে তিনশো তিন, ও রুট ওভার আছে, রুট ওভার তিনশো তিন ভাগ দুইশো তিয়াত্তর ইন্টু তিনশো বত্রিশ, এখানে আসে হচ্ছে গিয়ে বেগের মান তিনশো উনপঞ্চাশ দশমিক সাত ছয় সাত ছয় বা আমরা সাত সাত ছয় ছয় আছে, আমরা সাত সাত লিখতে পারি, তিনশো উনপঞ্চাশ দশমিক সাত সাত মিটার পার সেকেন্ড। তো বেগ পেয়ে গেছি। ওকে, আচ্ছা, তো এখন হচ্ছে আমরা কি বের করব, আমরা যেটা হচ্ছে বের করব যে আমাদের যেই এস ছিল উৎস, ওকে, আর এখানে হচ্ছে কি ছিল আর ছিল। কি বলা ছিল যে এইখান থেকে প্রতিধ্বনি শোনার সময়, অর্থাৎ শব্দ এখানে গিয়ে আবার এখানে ফেরত আসার যে সময়টা, সেই সময়টা হচ্ছে বলে দেওয়া আছে কত, zero point five second, zero point five second. তো আমরা কি করব, এস থেকে এই প্রতিফলক পর্যন্ত যে দূরত্ব, এই ডি প্রাইম, এই দূরত্বকে ডি প্রাইম, এটা হচ্ছে গিয়ে বের করব। তাহলে হচ্ছে গিয়ে আমরা কি লিখব যে এস থেকে এস থেকে যে প্রতিফলক আছে এম এম প্রাইম, তার দূরত্ব ধরলাম, এর দূরত্ব ধরলাম হচ্ছে কত ডি প্রাইম, ওকে, এটা হচ্ছে কি বের করব আমরা, ওকে। আর সময়টা কত দেওয়া ছিল, আমাদের সময় প্রশ্নে দেওয়া ছিল যে সময় জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড, সময়টা হচ্ছে কত ছিল zero point five second, okay. তো এখন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে জানি যে টু ডি is equal কত ভি টি। তো এস থেকে আর পর্যন্ত, যে এস থেকে আর না সরি এস থেকে প্রতিফলক পর্যন্ত যে দূরত্বটা, ওটাকে আমরা কত ধরলাম ডি প্রাইম ধরলাম। তাই হচ্ছে কত, এই যে two D prime is equal হচ্ছে কত ভি টি। কিন্তু বেগটা হচ্ছে কত তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেগ ছিল, আর তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বেগটাকে কত ধরলাম আমরা ভি টু ধরছি। তাই এখানে যে কী করতে হবে, two D prime is equal কত V two into T, V two into T, এভাবে লিখতে হবে। আচ্ছা লিখলাম। তারপরে এখন আমাদের ডি প্রাইম বের করতে হবে, তাহলে ডি প্রাইম is equal কত ভি টু ইন্টু টি, আর এই টুকে এ পাশে যদি পাঠিয়ে দিই তাহলে ভাগ হয়ে যাবে, ভাগ হলে নিচে বসবে। আচ্ছা, তারপরে ভি টু এর মান কত ছিল তিনশো উনপঞ্চাশ দশমিক সাত সাত, আর টাইমের মান zero point five divided by two, okay. তো এইটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে হচ্ছে কত আসে তিনশো উনপঞ্চাশ দশমিক সাত সাত into zero point five divide by two, এটা আসে eighty seven point eighty seven point four four metre, four four metre. অর্থাৎ আমাদের এস থেকে প্রতিফলক পর্যন্ত যে দূরত্ব, এই যে দূরত্বটা, এটা হচ্ছে কি eighty seven point four four metre, okay, four four metre, okay. আর এখানে আর, এই যে এস আর, আর এস থেকে আর এর দূরত্ব যেন হচ্ছে কত ছিল, এস থেকে আর এর দূরত্ব ছিল বিশ মিটার, এখান থেকে একটু কত ছিল বিশ মিটার। এখন যদি আমি eighty seven point four four থেকে এই টোয়েন্টি মিটারটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে আমি কত, আমি আর থেকে প্রতিফলক পর্যন্ত দূরত্ব পেয়ে যাব, ওকে। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখতে পারি যে আর থেকে প্রতিফলক যেটা আছে, আর থেকে প্রতিফলক এম এম প্রাইম এর দূরত্ব ডি, এটা ডিরেক্ট প্রশ্নে বলাই আছে ডি, সেটা হচ্ছে কত eighty seven point four four minus twenty, তাহলে কত আসবে sixty seven point four four metre, okay.
তো এই পর্যন্ত আমরা হচ্ছে কি পেলাম, আর থেকে প্রতিফলকের দূরত্ব হচ্ছে গিয়ে পাওয়া গেছে। এখন আমাদের প্রশ্নে যেটা জিজ্ঞেস করা হয়েছে যে আর থেকে যদি শব্দ করি তাহলে হচ্ছে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কি না। তাহলে হচ্ছে কত, এই আর থেকে যদি শব্দ করি তাহলে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কি না। ওকে, আচ্ছা, তাহলে এ হচ্ছে গিয়ে আর, আর এ হচ্ছে গিয়ে আমাদের প্রতিফলক। তাহলে এইখান থেকে এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা এখন আমরা জানি sixty seven point four four metre. Okay, আর এইখানের বেগ ভি টু, এটা হচ্ছে কত ছিল, তিনশো উনপঞ্চাশ দশমিক তিনশো উনপঞ্চাশ দশমিক সাত সাত আসছিল, হ্যাঁ তিনশো উনপঞ্চাশ দশমিক সাত সাত বেগটা হচ্ছে এত দেওয়া ছিল। তো এখান থেকে বের করতে হবে কি টাইম, এখান থেকে কি বের করতে হবে টাইম। তো আমরা জানি যে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কি যাবে না, এই ধরনের সূত্রে আমাদের অ্যাপ্লাই করতে হবে টু ডি is equal হচ্ছে কত ভি টি। আমাদের বেগটা কত ছিল ভি টু, তাই টু ডি is equal হচ্ছে কত ভি টু ইন্টু হচ্ছে কি টি। এখান থেকে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কি যাবে না, তার জন্য হচ্ছে আমাদের কি বের করতে হবে, টাইম বের করতে হবে। তো ভি টুকে এই পাশে যদি আমরা নিয়ে আসি তাহলে ভাগ হয়ে যাবে, তারপর হচ্ছে কি ভ্যালু দিই টু ইন্টু ডি, ডি এর মান হচ্ছে কত sixty seven point four four metre divide by V, V এর মান হচ্ছে কত তিনশো উনপঞ্চাশ দশমিক সাত সাত। ওকে, তাহলে এখান থেকে যদি আমরা হিসাব করি তাহলে হচ্ছে কত আসবে sixty seven point four four into two divided by three forty nine point seven seven. এখানে কত আসে, টাইমের ভ্যালুটা হচ্ছে কি আসে zero point three eight second, zero point three eight five আসে। তো আমরা zero point three eight five, হ্যাঁ ওটা পুরোটাই লিখে দিই, zero point three eight five second, zero point three eight three eight five second. Okay, আগে একটা টাইম ছিল, সো আমরা নতুন টাইমকে টি প্রাইম ধরতে পারি, যেহেতু একই অঙ্কের মধ্যে দুইটা টাইম আছে। একটা হচ্ছে আমাদের বলা আছে এস থেকে হচ্ছে গিয়ে যেই প্রতিধ্বনি শোনার শব্দটা ওটাকে টি ধরলাম, আর আর থেকে প্রতিধ্বনি শোনার যে সময়টা সেটাকে হচ্ছে টি প্রাইম ধরলাম। তাহলে সে কত আমাদের টি প্রাইম বা আর থেকে প্রতিধ্বনি শুনতে পাওয়ার সময় হচ্ছে কত zero point three eight five second, যেটা হচ্ছে কত জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বড়, যেটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বড়। তো সুতরাং আমাদের টি প্রাইম বা আর থেকে প্রতিধ্বনি শুনতে পাওয়ার যে সময়টা সেটা হচ্ছে কত জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি আসছে, সুতরাং প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে, সুতরাং প্রতিধ্বনি প্রতিধ্বনি শোনা যাবে।